আসসালামু আলাইকুম ভিউয়ার্স, RAJA PETS AND ANIMAL পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আমার ছাগলের জন্য সকালের নাস্তা এই দেখতে পাচ্ছেন বাঁধাকপি। এখন এটাকে আমি কাটবো, কেটে এটা হচ্ছে ছাগলের জন্য তৈরি করব। তো এখন যেহেতু বাঁধাকপির দাম কম, আর এটার মধ্যে এটা মিষ্টি টাইপের ভালো একটা ইয়া, দেওয়ার সঙ্গে সঙ্গে সব খেয়ে ফেলবে দেখবেন। তো কাঁঠালের পাতা দেখা গেল যে অল্প কটা ডাল, দুই চারটা ডালের অল্প কটা পাতা থাকে, তাদের ওদের খেয়ে কিন্তু সেরকম কোনো কিছু হয় না। তো এটা বিশাল বড় বাঁধাকপিটা দেখবেন, এটা কাটার পর এই যে গামলাটা দেখছেন, এই গামলাটা ভরপুর হয়ে যাবে। তো ছাগল খেয়ে তৃপ্তি পাবে, পেট ভরবে। তো একবেলা এটা খাওয়াইলে আরেক বেলা খাবার না দিলেও চলবে, আরেক বেলা আপনারা দানাদার খাবারটা দিবেন। তো আমি আপনাদেরকে এটা দেখাচ্ছি কিভাবে কেটে দিবেন। এটা কাটতে হবে পুরো মাঝামাঝি, মানে যেভাবে যেভাবে আমরা তরকারি খাই সেম তরকারি খাওয়ার মতো করে কাটতে হবে, ছোট ছোট করে। এই যে ছোট ছোট করে একবার কাটলেই দেখেন সব আউলেই যাচ্ছে। ভিডিওটা একটু ইয়েটা একটু নিচে নিয়ে আসবো, নিচে নাও বস। এই দেখেন সুন্দরভাবে সব আউলাই যাচ্ছে। তাহলে কুচি কুচি করে এইভাবে কেটে দেবেন। কেটে দেওয়ার পর একটা চাপ মারলেই কিন্তু সব খুলে যায়। এই দেখেন কত সুন্দরভাবে সব খুলে যাচ্ছে, চিকন চিকন হয়ে যাচ্ছে। তারপর ওদের খাওয়াটা দেখবেন। এবার ছোট ছোট করে কুচি কুচি করে কেটে দেবেন, কেটে দিলেই সব দেখবেন ইয়ে হয়ে যাবে। তারপর আপনাদেরকে আমি খাওয়াটা দেখতেছি, আগে আমি কেটে নিই, কেটে নেওয়ার পর খাওয়াটা দেখাবো। কাটা প্রায় শেষের দিকে, কাটা প্রায় শেষ। দেখেন একটা বাঁধাকপি ফুল একটা এক গামলা হয়ে গেছে। এখানে কিন্তু অনেক বাঁধাকপি আছে, এগুলো যেগুলো দেখতেছেন। আমার কাটা শেষ। এখানে দেখতে পাচ্ছেন একদম ফুল এক গামলা হয়ে গেছে। এখন এগুলো আমি আমার ছাগলকে দেবো, দেখবেন কিভাবে খাচ্ছে। এরা খাওয়া শুরু করে দিছে।
এদের খাওয়ার শব্দ দেখেন, কষকষ করে খাওয়া শুরু করে দিয়েছে। তো আপনারা চাইলে আপনাদের ছাগলগুলোকে এইভাবে বাঁধাকপি খাওয়াইতে পারেন, খুব সুন্দর বাঁধাকপি খাওয়াইলে পুষ্টি হবে, পুষ্টিকর খাবার একটা। তো আলহামদুলিল্লাহ এদের দেখেন সবগুলি, এই ফেলাচ্ছিস কেন, হ্যাঁ। তো আলহামদুলিল্লাহ দেখেন আমার ছাগলগুলো আলহামদুলিল্লাহ অনেক সবগুলাই সুস্থ সবল আছে। এটা আর সর্বোচ্চ দশ দিনের মধ্যে ইনশাল্লাহ, আল্লাহ যদি সুস্থ সবল রাখে দশ দিনের মধ্যে ইনশাল্লাহ এর বাচ্চা হবে। আজকে হচ্ছে হ্যাঁ আর দশ থেকে পনেরো দিন, দশ থেকে পনেরো দিনের মধ্যেই, পনেরো দিনও লাগবে না আশা করি ইনশাল্লাহ দশ দিনের মধ্যেই বাচ্চা হয়ে যাবে লালটার। আর এটার হচ্ছে চলছে, আপনারা যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা জানেন এটা হচ্ছে আমার তিন মাস প্লাস চলছে। আর এই যে আমার ডন, ডন আলহামদুলিল্লাহ ডন অনেক উন্নতর দিকে। এ মাঝেতে একটু খাওয়া দাওয়ার প্রবলেমের কারণে এর চেহারাটা শুকাই গেছিলো, মানে অল্প অল্প বয়সেই এর দুধ খাওয়া ছেড়ে দিয়েছিল। দুধ খাওয়ার পরে সেভাবে ভুসি খাইতে পারেনি, মানে ভুসি খাইতে পারেনি বলে খাইনি, ওর রুচির একটু সমস্যা ছিল। তো যাই হোক আলহামদুলিল্লাহ এখন ভুসি ঘাস পাতা সবই খাচ্ছে। তো যাই হোক আমার ছাগলের জন্য সবাই দোয়া করবেন, আর আপনাদের ছাগলকেও এরকম খাবার দেবেন, ভালো খাবার। যেহেতু বাঁধাকপির দাম অনেক কম আর পুষ্টিকর একটা খাবার আপনারা সবাই জানেন, সেহেতু আপনারা কম দামে একটা ভালো খাবার ছাগলের তৈরি করতে পারবেন। কাঁঠালের পাতা দুই তিনটা ডালের দাম এখন আপনার দশ টাকা করে নেয়, সেক্ষেত্রে এক পিস বাঁধাকপির দাম হচ্ছে দশ টাকা। এখন আরও কমবে, যতদিন যাবে তত আরও কমে যাবে। তো আপনারা চাইলে এখন বর্তমান একবেলা করে এটা খাওয়াইতে পারেন। তো আলহামদুলিল্লাহ আমি এটার উপরে রাখছি এখন রেগুলার একবেলা করে এটা চলছে, আর একবেলা করে ভুসি দানাদার খাবারটা। তো ভিউয়ার্স ভালো থাকবেন, আমার ছাগলগুলোর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।